আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, এমন একটি চমৎকার দোয়া আছে যে দোয়া আমাদের প্রত্যেক মা বাবার জানা থাকা দরকার এবং প্রত্যেক মা বাবারই উচিত প্রতিদিন অন্তত একবার হলেও এই দোয়াটা আমাদের সন্তানদের জন্য পড়া। এই দোয়ার মাধ্যমে আমরা আমাদের সন্তানদেরকে জিন, মানুষ এবং সকল ধরনের প্রাণীর অনিষ্টতা থেকে, বিশেষ করে বদনজর থেকে বাঁচিয়ে রাখতে পারবো, হেফাজত করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানদের জন্য এই দোয়া পাঠ করতেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই সন্তান হযরত ইসমাঈল এবং হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য এই দোয়াটাও পাঠ করতেন। বুখারী শরীফের তিন হাজার একশো বত্রিশ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কানা ইউআউযিজুল হাসান ওয়াল হুসাইন ওয়া ইয়াকুলু ইন্না আবাকুমা ইউআউযিজু বিহা ইসমাঈল ওয়া ইসহাক আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। হাদিসের অর্থ হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য এই দোয়া পড়ে পানাহ চাইতেন, আর তিনি বলতেন যে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য এই দোয়া পড়ে পানাহ চাইতেন। আর দোয়াটি হচ্ছে এই যে আমি আল্লাহর পরিপূর্ণ কালিমা দ্বারা প্রত্যেক শয়তান হতে, প্রত্যেক বিষাক্ত প্রাণী হতে এবং প্রত্যেক প্রকার কুদৃষ্টির অনিষ্টতা হতে পানাহ চাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে, আমাদের সন্তানদেরকে সকল ধরনের অনিষ্টতা থেকে হেফাজত করার জন্য এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন। আজ এইটুকুই, আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
خل الدمع والتنهيدا، إن ابنك المقبور مات شهيدا. أماه كلا لا تقولي قد مضى ولدي على درب الأسى مفقودا. أماه خل الدمع والتنهيدا، إن ابنك المقبور مات شهيدا. أماه كلا لا تقولي قد مضى ولدي على درب الأسى مفقودا.